অন্য বেলুন মনে করেন এরকম গ্লেজ মারে না, এই বেলুনটা আলোতে যে গ্লেজটা মারে অন্য বেলুন এই গ্লেজটা মারে না। এটার জন্য এটার নাম রাখা হয়েছে ঝিলমিল বেলুন।
আচ্ছা।
লোকজন কিনে ভালোই, মোটামুটি প্রতিদিন প্রায় 800, 900, 1000 পিস বিক্রি হয়। আর দাম মনে করেন 80, 90, 70, যাতে যা নেওয়া যায়।
আমাদের নামে মিজান নামে একটা লোক আছে আমাদের হকার, ঠিক আছে? উনার হাত থেকে একটা মহিলা বা ম্যাম যাই বলেন, উনি নিয়ে একটা টিকটক করছে। তো উনার ফলোয়ার বেশি থাকতেই পারে, তো উনার ফলোয়ারে মনে করেন মানুষের কাছে ভিডিওটা ভাল লাগছে, যে কারো যে কোনো কিছুই কিন্তু ভাল লাগতে পারে, তো ভাল লাগা থেকেই ভাইরাল। এই ঝিলমিলটাই আমরা বছর যাবতই বিক্রি করতেছি, কখনো এরকম হয় না। ওই একজন টিকটক করার কারণে, ঠিক আছে, উনার ফ্যান ফলোয়ার লাইক করছে ভালো, হয়তো ভিডিও কোরিওগ্রাফি ভালো ছিল, উনি ভালো অ্যাঙ্গেল নিয়ে তুলতে পারছে, এই কারণে এই জিনিসটা মনে করেন সবাই ভাইরাল হিসেবে দেখে।